ভালোবাসা শুধু চেহারার উপর দাঁড়িয়ে থাকে না। কোনো মেয়ের চোখে আকর্ষণীয় হয়ে উঠতে হলে শুধু স্মার্ট পোশাক বা ভালো লুকই যথেষ্ট না, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো তোমার ভেতরের ব্যক্তিত্ব, আচরণ, আত্মবিশ্বাস আর অনুভূতি প্রকাশের ধরন। অনেক ছেলেই ভাবে, কেন আমাকে সে গুরুত্ব দেয় না, আমার মধ্যে কি কম আছে? আসলে সমস্যা কম থাকার না, সমস্যা হলো অনেক সময় আমরা জানিই না মেয়েরা সত্যি কী খোঁজে। মেয়েরা এমন একজন ছেলেকে পছন্দ করে যার পাশে দাঁড়ালে নিরাপত্তা লাগে, যার চোখে সত্যতা থাকে, যার কথায় সম্মান থাকে আর যার উপস্থিতিতে মনটা শান্ত হয়ে যায়। রোমান্টিক হওয়া মানে শুধু ফুল দেওয়া না, রোমান্টিক হওয়া মানে বোঝা, অনুভব করা আর সময় মতো সঠিকভাবে পাশে থাকা। আজ আমি বলবো ছেলেদের সেই 6টি জিনিসের কথা যেগুলো মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে, কিন্তু খুব কম ছেলেই বুঝতে পারে। মন দিয়ে শোনো, হয়তো আজকের পর তুমি নিজেকে নতুনভাবে গড়ে তুলতে চাইবে। নাম্বার 1, আত্মবিশ্বাসী চেহারা ও ভঙ্গি। আত্মবিশ্বাস এমন একটা জিনিস যা কথা বলার আগেই চোখে পড়ে। মেয়েরা প্রথমে লক্ষ্য করে তোমার চোখ, মুখের অভিব্যক্তি আর দাঁড়ানোর ভঙ্গি। তুমি নিজেকে কিভাবে বহন করছো সেটাই বলে দেয় তুমি নিজের সম্পর্কে কি ভাবো। কিভাবে আত্মবিশ্বাস ফুটে ওঠে? চোখে চোখ রেখে কথা বলা, নিচে তাকিয়ে নয়, ভদ্রভাবে সরাসরি চোখে তাকাও। সোজা হয়ে দাঁড়ানো ও হাঁটা, কুঁজো হয়ে না, বুক সোজা রাখো। ধীর ও পরিষ্কারভাবে কথা বলো, তাড়াহুড়ো না করে স্থিরভাবে বলো। মুখে হালকা নিয়ন্ত্রিত হাসি, অতিরিক্ত সিরিয়াস না, আবার অতিরিক্ত ন্যাকামোও না। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ আত্মবিশ্বাস মানে তুমি নিজের মূল্য জানো, তুমি অন্যের অনুমোদনের জন্য মরিয়া নও, তুমি নিজের জায়গায় স্থির। মেয়েরা এমন ছেলের পাশে স্বস্তি পায় যে নিজেকে নিয়ে অনিশ্চিত নয়। মনে রাখবে, আত্মবিশ্বাস জন্মায় নিজের উন্নতির ভেতর থেকে। নিজেকে গড়ো, নিজেকে ভালোবাসো, তাহলেই তোমার চেহারা আর ভঙ্গিতেই সেটা ঝলকে উঠবে। নাম্বার 2, হাসি ও পজিটিভ এনার্জি। একটা স্বাভাবিক আন্তরিক হাসি অনেক সময় হাজার টাকার স্টাইলের চেয়েও বেশি আকর্ষণীয়। মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যাদের পাশে থাকলে মন হালকা লাগে। কেন হাসি এত শক্তিশালী? হাসি নিরাপত্তা দেয়, হাসি বন্ধুত্বের দরজা খুলে দেয়। হাসি মানে তুমি রাগী বা অহংকারী নও।
যে ছেলে সবসময় মুখ গোমড়া করে থাকে সে ভয় বা দূরত্ব তৈরি করে, কিন্তু যে ছেলে নিজের উপস্থিতি দিয়ে পরিবেশটা সুন্দর করে তোলে সে খুব দ্রুত মন জয় করে। পজিটিভ এনার্জি মানে কি? অযথা অভিযোগ না করা, ছোট বিষয় নিয়ে অতিরিক্ত রাগ না করা, অন্যকে ছোট না করে নিজে বড় হওয়া। মেয়েরা এমন কাউকে চায় যার সাথে সময় কাটালে স্ট্রেস কমে, বাড়ে না। মনে রাখবে, তোমার হাসি আর আচরণই বলে দেয় তুমি ভেতরে কেমন মানুষ। ভালো এনার্জি ছড়াতে পারলে আকর্ষণ আপনা আপনিই তৈরি হয়। নাম্বার 3, বুদ্ধিমত্তা ও গভীরতা। শুধু চেহারা দিয়ে আকর্ষণ শুরু হতে পারে, কিন্তু সম্পর্ক টিকে থাকে মস্তিষ্ক আর মানসিক গভীরতায়। মেয়েরা এমন ছেলেদের আলাদা করে লক্ষ্য করে যারা শুধু মজা করতে জানে না, বরং সময় মতো গভীর কথা বলতে পারে। কিভাবে বোঝা যায় একজন ছেলে গভীর? সে মন দিয়ে অন্যের কথা শোনে, শুধু নিজের কথা বলে না, আবেগকে হালকা করে উড়িয়ে দেয় না, ভবিষ্যৎ নিয়ে ভাবনা রাখে। কেন এটা এত আকর্ষণীয়? কারণ গভীর ছেলে মানে সে দায়িত্ব বোঝে, সে সম্পর্কের মূল্য বোঝে, সে সাময়িক নয়, দীর্ঘমেয়াদী চিন্তা করে। অনেকেই মজা দিতে পারে, কিন্তু খুব কম মানুষ আছে যারা মন ছুঁতে পারে। মেয়েরা এমন কাউকে চায় যার সাথে কথা বললে শুধু সময় কাটে না, বরং মনে হয় এই মানুষটার ভেতরে কিছু আছে। মনে রাখবে, স্মার্ট হওয়া ভালো, কিন্তু চিন্তাশীল হওয়া আরও বেশি আকর্ষণীয়। নাম্বার 4, সম্মান ও ভদ্রতা। রোমান্টিক হওয়ার আগে মানুষ হওয়া জরুরি। মেয়েরা সবচেয়ে বেশি যেটা খেয়াল করে সেটা হলো তুমি তাকে কতটা সম্মান দিচ্ছ। ভালোবাসা জোর করে পাওয়া যায় না, কিন্তু সম্মান দিয়ে হৃদয়ে জায়গা করা যায়। কিভাবে বোঝা যায় তুমি সম্মান দিচ্ছ? তার কথা মাঝপথে কেটে দাও না, তার মতামতকে গুরুত্ব দাও, অন্যদের সামনে তাকে ছোট করো না, সীমা বুঝে আচরণ করো। কেন এটা এত গুরুত্বপূর্ণ? কারণ মেয়েরা শুধু ভালোবাসে না, নিরাপত্তা আর মর্যাদা চায়। যে ছেলে ভদ্র সে কখনো জোর করে না, চাপ দেয় না, অপমান করে না। সে বোঝে একজন নারীর সম্মান রক্ষা করা মানেই নিজের চরিত্র প্রমাণ করা।
মনে রাখবে, স্টাইল সাময়িক, কিন্তু চরিত্র স্থায়ী। সম্মান দিলে ভালোবাসা নিজে থেকেই গভীর হয়। নাম্বার 5, নিজের লক্ষ্য ও স্বপ্ন থাকা। মেয়েরা এমন ছেলেদের আলাদা করে দেখে যাদের জীবনে শুধু আজ না, আগামীকালও আছে। শুধু সময় কাটানো টাইপ ছেলেদের চেয়ে যে ছেলে নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস, সে অনেক বেশি আকর্ষণীয়। কেন লক্ষ্যবান ছেলে এত পছন্দের? তার জীবনে দিক নির্দেশনা আছে, সে দায়িত্ব নিতে পারে, সে স্থির ও পরিণত। একজন মেয়ের মনে স্বাভাবিকভাবেই আসে, এই মানুষটার সাথে থাকলে ভবিষ্যৎ নিরাপদ। লক্ষ্য মানে শুধু টাকা না, কেরিয়ার, নিজের উন্নতি, পরিবারকে ভালো রাখা, মানসিকভাবে আরও ভালো মানুষ হওয়া। মেয়েরা এমন কাউকে চায় যে শুধু প্রেমে ডুবে থাকে না, বরং নিজের স্বপ্নের জন্য লড়াইও করে। মনে রাখবে, উদ্দেশ্যহীন আকর্ষণ সাময়িক, কিন্তু লক্ষ্যবান মানুষ দীর্ঘমেয়াদে হৃদয় জয় করে। নাম্বার 6, ছোট ছোট কেয়ার ও খেয়াল রাখা। ভালোবাসা সবসময় বড় সারপ্রাইজে না, অনেক সময় ছোট ছোট জিনিসেই সবচেয়ে বেশি অনুভূতি লুকিয়ে থাকে। মেয়েরা এমন ছেলেকে খুব পছন্দ করে যে তার কথা মনে রাখে, তার খুঁটিনাটি খেয়াল করে আর প্রয়োজনের সময় পাশে থাকে। ছোট কেয়ারগুলো কেমন? খেয়েছো? এক লাইনের খোঁজ, তার পছন্দের গান বা খাবার মনে রাখা, ব্যস্ততার মাঝেও একটু সময় দেওয়া, মন খারাপ বুঝে চুপচাপ পাশে থাকা। কেন এটা এত শক্তিশালী? কারণ এতে বোঝা যায় তুমি শুধু নিজের কথা ভাবো না, তুমি তার অনুভূতিকেও গুরুত্ব দাও। মেয়েরা সবসময় বড় কিছু আশা করে না, সে শুধু চায় আমি তার কাছে গুরুত্বপূর্ণ। মনে রাখবে, ভালোবাসা প্রমাণ করতে বড় আয়োজন লাগে না, একটু আন্তরিকতা আর নিয়মিত খেয়ালই যথেষ্ট। শেষ কথা, চেহারা নজর কাড়ে, কিন্তু আচরণ মন জয় করে। আত্মবিশ্বাস, হাসি, গভীরতা, সম্মান, লক্ষ্য আর ছোট কেয়ার, এই ছটা জিনিস যদি তোমার মধ্যে থাকে, তাহলে আলাদা করে কাউকে ইমপ্রেস করতে হবে না, তোমার উপস্থিতিই যথেষ্ট হবে।